মারতালার ডাক ওলা, রইল ঝোলা চলল ভোলা,
এই দাঁড়া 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 দাঁড়া, রইল ঝোলা চললো ভোলা মানেটা কি? কোথায় চললো ভোলা?
যেদিকে দু চোখ যায়।
বললেই হলো যেদিকে দুচোখ চায়। এই এই এই, তুই কি ভুলে গেছিস আমরা কথা দিয়েছি আজ থেকে আমরা আড্ডা দিতে আসছি, সবাই অপেক্ষা করে রয়েছে আমাদের জন্য, আর তুই এখন ঝোলা তুলে কোথায় পালাচ্ছিস?
আরে বাবা, পালাচ্ছি না পালাচ্ছি না, আড্ডা দিতেই তো বসছি। আমাদের চ্যানেলের নাম কি?
কেন? ট্রাভেল খানা সঙ্গে গানা।
ট্রাভেল খানা সঙ্গে গানা। তাই জন্যে আজ আমরা সবাই মিলে যেদিকে দু চোখ যায় ঘুরতে যাব। রাজি? तो देवियों और सज्जनों, आपकी कुर्सी के पेटी कस के बांधिए, हमारी उड़न अभी शुरू होने वाला है।
এই শুরু হলো ওর বাজে বকা। উফ, তোকে নিয়ে না আর পারি না। এই তোমাকে বলছি, হ্যাঁ হ্যাঁ তোমাকেই বলছি, ওর বাজে বকায় একদম পাত্তা দিও না। হেডফোনটা কানে লাগিয়ে ফেলো চটপট, আমরা বরং হেডফোনে আড্ডা জমাই। আজ বরং আমরা বেশি দূরের না, ঘরের কাছেই এক উইকেন্ড ডেস্টিনেশন নিয়ে আড্ডা দিই।
এই আমাকে ফেলে একা একা আড্ডা দিচ্ছ মানে? ইয়ার কি নাকি? এই নাও কফিটা খাও।
দেখো, সব ব্যাপারে আমার ইয়ার্কি একদম ভালো লাগে না। এখন আমাদের সবার সাথে আড্ডা দিতে আসার কথা, কফি পরেও খাওয়া যাবে। একটু তো কখনো সিরিয়াস হতে পারো।
আড্ডা দেবো তাও নাকি এবার সিরিয়াস হয়ে। আরে বাবা, রাগ করছো কেন? আড্ডাই তো দিচ্ছি, কফি ছাড়া কি আর আড্ডাটা জমে বলো? এই এবার চোখটা বন্ধ করে ফেল।
চোখ বন্ধ?
যা বলছি করো না।
আচ্ছা বললাম, কিন্তু মাথায় রেখো সব সময় ফাজলামি করলে না কেউ কিন্তু আমাদের সাথে থাকবে না।
হ্যাঁ, চোখটা বন্ধ করে এবার কফিটা খাও। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে। তুমি একটা কাঁচের জানলার সামনে বসে আছো। তোমার চোখের সামনে ঘন সবুজ জঙ্গল। সেই জঙ্গল বৃষ্টিতে আরও সবুজ। পাখিগুলো বৃষ্টির হাত থেকে বাঁচতে আশ্রয় নিয়েছে গাছের পাতার ফাঁকে। মাঝে মধ্যেই শোনা যাচ্ছে তাদের কিচিরমিচির আওয়াজ। আর এই জঙ্গলের এক পাশ দিয়ে তীর তীর করে বয়ে যাচ্ছে একটা ছোট্ট জলধারা। আর এই জলে বৃষ্টির ফোঁটা পড়ে সৃষ্টি করছে একটা অনির্বচনীয় সুর। সেই নদীর কুলকুল শব্দে মুখরিত চারদিক। এবার আমাকে বলো তো, চোখ বন্ধ করে এই জঙ্গলের পরে আর কি দেখতে পাচ্ছ সামনে?
সামনে পাহাড়, আবার কি?
যদি বলি সমুদ্র?
নদী, জঙ্গল, পাখির ডাক, তারপরে সমুদ্র? মাথাটা কি একেবারেই গেছে নাকি? আমি বললাম প্রথম দিন একটা উইকেন্ড ডেস্টিনেশন নিয়ে স্টার্ট করি, তারপর আস্তে আস্তে বড় ট্রিপ নিয়ে আড্ডা দেবো। আর তুমি প্রথম দিনেই নদী, জঙ্গল, পাখি, সমুদ্র নিয়ে দেশের বাইরে বেরিয়ে পড়লে।
আরে দেশের বাইরে কোথায় গেলাম, দেশের ভেতরেই আছি। টু বি মোর প্রিসাইজ, এই ওয়েস্ট বেঙ্গলেই আছি, kolkata থেকে মাত্র 4-5 ঘন্টার ডিস্টেন্সে।
kolkata থেকে 4-5 ঘন্টার দূরত্বে এরকম রূপকথার দেশ?
আছে আছে, তুমি বহুবার গেছো সেখানে, কিন্তু তার একটা সাইড দেখেই ফিরে এসেছো তো, তাই তার এই রূপটা আর দেখতে পাওনি।
হ্যাঁ বুঝলাম। তা হেয়ালি ছেড়ে জায়গাটা কোথায় একটু বলবে প্লিজ?
তাজপুর।
তাজপুর? ইয়ার্কি মারছিস? তাজপুরে নদী, জঙ্গল, সমুদ্র, বালি, কাঁকড়া, বিচ সব ঠিক আছে, তা বলে জঙ্গল?
জঙ্গল আছে আছে, মেদিনীপুর ফরেস্ট রিজার্ভ, জঙ্গলের মধ্যে এক হোটেল, ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের ট্যুরিস্ট বাংলো। তার এক পাশে একটা ছোট্ট জলধারা বয়ে যাচ্ছে তীর তীর করে, আর এক পাশে বে অফ বেঙ্গলের বিশাল জলরাশি। ঘর থেকে বসে দেখতে পাবে সমুদ্রকে, কিন্তু বিচের উদ্দামতা তোমাকে স্পর্শই করবে না। বরং তোমার চোখের সামনেই দেখলে একটা মাছরাঙা এসে জল থেকে টুপ করে মাছ তুলে নিয়ে চলে গেল। ফিঙে এসে তোমার ঘরের লাগোয়া ব্যালকনিতে ল্যাজ দোলাতে বসল, কিংবা পাতার আড়াল থেকে গান শোনাবে নাম না জানা পাখির দল। হয়তো দেখলে সামনের খোলা জায়গাটায় ঝগড়া করছে এক ঝাঁক ব্যাবলার।
বাহ, দারুণ তো। কিন্তু এতবার তাজপুর গেছি, এরকম একটা জায়গা আছে জানতামই না। আচ্ছা, এটা কি বিচ থেকে অনেক দূরে? মানে যেদিকে আমরা যাই সেদিকেই নাকি অন্যদিকে?
আরে না না, বিচের একদম কাছেই। মেন যে রাস্তাটা ধরে আমরা বিচে পৌঁছাই না, সেই রাস্তার ওপরেই। তবে সমুদ্রের গর্জন ছাড়া বিচের আর কোনো আওয়াজ কিন্তু এখানে পৌঁছায় না। একদম নিস্তব্ধ নিঝুম একটা পরিবেশ। তবে তোমার এই নিস্তব্ধতাটা যদি ভালো না লাগে, তাহলে দুপা হেঁটেই পৌঁছে যেতে পারবে বিচে। সেখানে তো রইলই তোমার কাঁকড়া, মাছ ভাজা, বিচ শাক, ডিজে, সবকিছুই।
তাহলে তো যেতেই হবে একদিন এই অন্য তাজপুরকে দেখতে। এই ট্যুরিস্ট বাংলো বুক করবো কিভাবে?
অনলাইন বুক করে নিও ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। সার্চ করবে Medinipur forest reserve bungalow Tajpur এই নামে। বিভিন্ন দামের রুম আছে।
আর যদি এত খাটতে না চাও তাহলে ওদের নাম্বার দিয়ে দিলাম, কথা বলে নিও ম্যানেজারের সাথে।
তাহলে কিন্তু বন্ধুদের বলে দাও কিভাবে যাবে, কত খরচ পড়বে, সব কিছু ঠিকঠাক করে বলে দাও, নাহলে তারা যাবেটা কি করে?
আরে বলেই তো দিলাম, তাজপুরেই আছে সব। আরে নিজেকে সবকিছু খুঁজে নিতে হবে। আর আমরা তো আর টিপিক্যাল ট্রাভেল ব্লগের মতো করে ওরকম চ্যানেল নই যে কোথায় যাবে, কি খাবে, কি পড়বে সব কিছু বলে দেব। আমাদের কাছে খাবারের রেসিপি পাবে না, ট্রাভেলের এই সমস্ত খুঁটিনাটি তথ্য পাবে না, তবে যদি আড্ডা দিতে চাও সেটা পাবে মন খুলে, প্রাণ ভরে।
বুঝে গেছো তো তাহলে কি পাগলের পাল্লায় পড়েছো? এই পাগলামি ভালো লাগলে সঙ্গে থেকো আমাদের, ফলো করে ফেলো আমাদের চ্যানেল আর ফেসবুক, ইনস্টাগ্রাম প্রোফাইল। নামটা মনে আছে তো? আমরা ট্রাভেল খানা সঙ্গে গানা।
ট্রাভেল খানা সঙ্গে গানা।